একটু গার্ড করে দাঁড়াও, বাতাসটা কিচ্ছু হবে না। স্বর্গে মনেশ্বর জীবন্ত পিতা সর্বশক্তিমান ঈশ্বর, তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ জানাই। প্রভু, তোমার এই ছোট্ট সন্তানকে তুমি এনেছো বড় সাক্ষ্য হিসাবে দাঁড় করানোর জন্য। তোমার সন্তান তোমার কাছে মানত করেছিল, আমার সন্তান সুস্থ হবে আর বুরুলের সভাতে আমি তোমার কাছে গিয়ে সাক্ষ্য দেবো। তাই তোমার সন্তান যেমন মানত করেছিল সেই মানত অনুযায়ী তুমি তার আশাকে তুমি পূর্ণ করেছো গো প্রভু, তার জন্য তোমার দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছোট্ট শিশুর সকল দায় দায়িত্ব ভার প্রভু তোমার চরণতলে সঁপে দিলাম। তার পিতা মাতার সকল দায় দায়িত্ব ভার প্রভু তোমার চরণতলে সঁপে দিলাম। এই ছোট্ট শিশুকে তুমি স্পর্শ করো, তুমি আপন পালকে তুমি আবৃত করে রাখো, শয়তানের হাত থেকে তুমি তাকে রক্ষা করো, সকলের বিপদ থেকে তুমি তাকে রক্ষা করো, তুমি করুণা করো, তুমি কৃপা করো। ও প্রভু, এই ছোট্ট শিশু, এই ছোট্ট সন্তান আগামী দিনে সে তোমার ভাববাণী বলবে, সে তোমার বাক্য বলবে, সে তোমার সেবা কার্য করবে। তাই তুমি যখন তাকে মনোনীত করেছো, তাই আজ থেকে শয়তানের আর কোনো অধিকার নেই। ও প্রভু, তুমি তোমার সন্তানকে তুমি লক্ষ্য রেখো। তোমার সন্তান আজকে রাত 10টার সময় তোমার কাছে এসেছে, তুমি তাকে নিরাপদে, নিশ্চিন্তে, শান্তিতে তার আপন গৃহতে তুমি পৌঁছে দেবে। সকল বিপদ থেকে তুমি তাকে রক্ষা করো। মা সন্তান উভয়কেই তুমি ভালো রেখো, সুস্থ রেখো। বিশ্বাস করি এই প্রার্থনা তুমি শুনলে, উত্তর দিলে প্রভু, তার জন্য তোমার দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু, তুমি তাদের সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো। আমাদের প্রার্থনা মুক্তিদাতা, ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, রাজাদের রাজা, প্রভুদের প্রভু, প্রভু যিশুর নামেতে চাই। Amen, amen, amen. জয় যিশু। Hallelujah, hallelujah, hallelujah. জীবনে সবথেকে বড় আশীর্বাদ পেল, এর মতো আশীর্বাদ আর কিছু নেই, তাই না? হালেলুয়া। জোরসে করতালি হোক। এই দেখো, মুখ দিয়ে তোমাদেরকে বলে দিচ্ছে, হয়তো কথা বলতে পারছে না, মুখটা ফুলিয়ে তোমাদেরকে বলছে, আমি খুব তাড়াতাড়ি আসবো, এখানেই আসবো, এসে আমিও সাক্ষ্য দেব। Hallelujah, hallelujah. খুব সুন্দর দেখতে হয়েছে ঈশ্বরের সন্তান। ধন্যবাদ।